আরেকটু কথা বলবো, কিন্তু তার আগে একটু ফোন নিয়ে নিচ্ছি মাঝখানে।
আচ্ছা,
হ্যালো দর্শক,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম এবং বয়স বলে সমস্যাটি বলে ফেলুন।
আমার নাম সাইফুল, আমার বয়স 24।
জি, সমস্যাটি বলুন, আমরা শুনছি।
আমার সমস্যাটি বাতজনিত সমস্যা, প্রায় 5 বছর আগে দেখা দিছিল। ওইখানে একজন মেডিসিন ডাক্তার দেখাইছি, দেখানোর পরে উনি আমাকে ট্রিটমেন্ট করে, উনি আমাকে টুফানিব এক্সার একটি ট্যাবলেট দেয়।
হুম, দিয়েছে।
এই ট্যাবলেট খাওয়ার পরে প্রায় 3 থেকে 4 বছর ভালো ছিলাম।
হুম,
কিন্তু এখন স্যার আমি এই একই ট্যাবলেট খাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন স্যার আমার পায়ের যে গোড়ালি, পায়ের গোড়ালি যে জায়গাটা অনেক খোলা, আমি হাঁটতে পারি না বা মুভমেন্ট করতে পারি না।
না, এখন যে ওষুধ খাচ্ছেন এটা কি ডাক্তার একই ডাক্তারের পরামর্শ না নিজে থেকে আবার নতুন করে?
হ্যাঁ, এখন আবার ওই একই ডাক্তারের কাছে যাওয়ার পরে উনি আমাকে টুপা সিট দিছে, টুপা সিট এক্সা।
হুম,
ওটা খাওয়ার পরে আমি প্রায় 2 মাস ভালো ছিলাম, তারপর ওটাও আবার কাজ করে না।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম হুম হুম,
এখন স্যার আমি জানতে চাচ্ছি স্যার কি কারণে স্যার এই সমস্যা হচ্ছে স্যার আমার। এখন স্যার যাওয়ার পরে উনি আমাকে টেস্ট করছে SLB 27 positive, অ্যাঙ্কেল স্পন্ডালাইসিস।
আচ্ছা, হুম হুম
এখন উনি আমাকে ওই ট্যাবলেট দেওয়ার পরে প্রায় 2-3 মাস কাজ করার পর একদম ভালো হয়ে গেছিলাম আমরা। তারপর স্যার এটা এখন কাজ করে না।
হুম,
এখন স্যার কি কারণে কাজ করে না স্যার, এটা জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ওনার অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আগে ছিল, ভালো ছিল 3 বছর ওষুধ খাওয়ার পর, এখন আবার যখন ওর্স হয়েছে বা খারাপ হয়েছে, আবার ডাক্তার সাহেব ওষুধ দিয়েছে, কাজ হচ্ছে না, বা কিছুদিন ভালো ছিল, আবার এখন নতুন করে এটা হতে পারে। স্পেশালি আর্থ্রাইটিস রোগীদের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দেয়। অল অ্যানকাইলোজিং বলেন বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা দেখা যায় যে অনেক সময় কিছু ড্রাগ আপনার আর কাজ করে না একটা সময় গিয়ে। এবং এখানে একটা প্রবলেম হয়, রুগীরা ধরেন যে 3 বছর ভালো ছিল, হয়তো 3 বছর পরে উনি আর এর মধ্যে আর ডাক্তার সাহেবের সাথে আর কোনো যোগাযোগ নাই বা ফলো আপে যায় নাই।
যায়নি।
ফলো আপে গেলে এই প্রবলেমটা দেখা দিত না, সাধারণত এটা হয়। বা রুগী রুগীর মতো করে হয়তো বন্ধ করে নিজের মতো করে আবার খায়, নিজে নিজের মতো করে করে। আর অনেক সময় অনেক ওষুধই ধরেন একটা ওষুধেরও তো একটা নির্দিষ্ট গতি গণ্ডি আছে, ওষুধ একটা নির্দিষ্ট পারপাসে দেওয়া হয়।
জি
আর মানুষের যে সবসময় ব্যথা বেদনা যে শুধু ওই রোগের কারণেই হচ্ছে তা কিন্তু না, রোগের সেকেন্ডারি কমপ্লিকেশন থেকে আসতে পারে, অনেক কারণে কিন্তু আসতে পারে।
জি
ধরেন ওনার অ্যানকাইলোজিং হয়তো আগে ছিল, এখনও আছে, কিন্তু এটার সাথে এটা হয়তো ওনার দেখা যাবে যে জুতার প্রবলেম হচ্ছে, ওনার হয়তো রেঞ্জ অফ মোশন কম, এক্সারসাইজ কম, এর কারণে জোড়াগুলো ফিক্সড হয়ে গিয়েছে, সেকেন্ডারিলি ওনার হয়তো কিছুটা ডিসেবিলিটি অলরেডি ডেভেলপ করেছে, অনেকগুলো ফ্যাক্টর এখানে জড়িত হয়েছে। তো এই ক্ষেত্রে ওষুধ শুধু নির্ভর হলে হবে না।
ওষুধের পাশাপাশি ওনাকে পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন থেরাপি চিকিৎসা করতে হবে।
আচ্ছা
এই যখন কম্বিনেশনে আবার আসবে তখন কিন্তু আবার এটা রিকভারিতে আসবে, ইমপ্রুভ হবে এবং উনি ইমপ্রুভ হয়ে যাবে।
আচ্ছা।
আমার মনে হয় আপনি বাত ব্যথা রিহ্যাবিলিটেশন এই জাতীয় চিকিৎসার ডাক্তারের শরণাপন্ন হয়ে রিহ্যাব চিকিৎসা নেন, থেরাপি নেন। আর আপনি ওই ডাক্তার সাহেবকে আবার বলেন, অবশ্যই উনি হয়তো আপনার ওষুধটা চেঞ্জ করে দিবে বা আপনাকে আর একটা বেটার পরামর্শ দিবে। আর এনকাইলোজিং রুগীদের, শুধু আপনার না, প্রত্যেকটা রুগীকে আমি বলে রাখছি, আপনারা শুয়ে বসে থাকবেন না, নিয়মিত ডাক্তারের পরামর্শের পাশাপাশি বিভিন্ন থেরাপি নিতে হবে। আপনাকে সাঁতার কাটতে হবে, শীতে হতো না, যখন গরম আসবে, গরম ঋতুতে কুসুম গরম শাওয়ার নিতে হবে না, কুসুম গরম পানিতে গোসল করবেন, মাথায় গরম পানি দিবেন না। রোদ, শীতের রোদে হাঁটতে হবে, ক্যাটস বা সফট জুতা কিনে আপনাকে নিয়মিত হাঁটা চলাফেরা করতে হবে। সাইক্লিং খুবই ইফেক্টিভ, বুকের বিভিন্ন ব্যায়াম এগুলা করতে হবে। এনকাইলোজিং রুগীর যে প্রবলেমটা হয়, ব্যথা অনেক সময় চলে যায় 2-3 বছর 5-6 বছর পরে রুগী ফিক্সড হয়ে যায় বা স্ট্যাচু হয়ে যায়, মানে মূর্তির মতো ফিক্সড, নড়াচড়া করতে পারে না। কেন হয়? ডিউ টু ওই যে মুভমেন্ট কমে যাওয়ার কারণে, যখন জোড়াগুলা রোগের কারণে প্রদাহ হতে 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 জোড়াগুলো ফিক্সড হয়ে আসে। সো আপনাদেরকে অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে, যতই ব্যথা হোক। আপনি যখনই ব্যথাটা কমে আসে, স্পেশালি দিনের বেলা, সকালের পর থেকে আস্তে আস্তে ব্যথা কমতে থাকে, তখন আপনারা মুভমেন্ট বাড়াবেন একেবারে বিকাল পর্যন্ত। যত হাঁটা চলা ফেরা বেশি বেশি করতে পারেন কাজের মধ্যে, ততই দেখবেন আপনি ভালো জীবনযাপন করেন। আর সুইমিং মানে সাঁতার, এনকাইলোজিং স্পন্ডিলাইটিস এটা একটা রিসার্চ ওয়ার্ক, মানে একটা বেস্ট এক্সারসাইজ, মানে ভালো থাকার জন্য। অনেক ডাটা আছে আমাদের হাতে যে যারা নিয়মিত সাঁতার কাটে তাদের 2-3 বছর পর এনকাইলোজিং স্পন্ডাইলাইটিসের যে কমপ্লিকেশনগুলো থাকে না, তারা স্বাভাবিক অন্য মানুষের মতো জীবনযাপন করতে পারে।